Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো। আজকে শিবরাত্রি, আজকে বুধবার সাতাশে ফেব্রুয়ারি বোধহয়, হ্যাঁ সাতাশে ফেব্রুয়ারি। এখন বাজে দশটা পঁচিশ। আমরা এখন যাচ্ছি গঙ্গায়। এই যে তৈরি হয়ে নিয়েছি, গঙ্গায় যাবো। সেটাকে একটু রান্না টান্না করে দিলাম, দিয়ে এখন যাচ্ছি, তিনজন মিলে যাবো আমরা। তো দেখতে পাবে, চলো তোমাদেরকেও নিয়ে দেখাবো আমাদের বয়রার গঙ্গা। তো দেখতে থাকো, তারপর আসছি।
হ্যাঁ,
আমরা এখন বাড়ির কাছ থেকে টোটো ধরে নিয়েছি, আমরা চারজন।
মোবাইল আবার সাবধানে রেখো, চোর ওখানে বাঁচার। রাজার বাবা বলছে হারিয়ে গেলে ফোন করবি কি করে? হারাবো না কোথাও।
রেনুর মা ভিডিও করবে, তোমাদের খবরও দিয়ে দিবে। হারাবো আগেই ওসব নেগেটিভ কথা। একদিন
আসবো নাকি নেওয়ার জন্য পরে।
আমাদের ফুলিয়া বা সাইড স্টেশন, এখান দিয়ে বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা।
ও পিসি মনে হয় আবার আসবে, কালকে বললো দিতে পারে।
কে
রাজার পিসি
এখানে আসবে?
জামাই আসবে।
তো কুম্ভ স্নানের মতন হয়ে গেল।
দেখো অনেক আগে আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছে, আর যাচ্ছে না টোটো, এত ভিড়, মানে টোটোতেই ভর্তি রাস্তা।
আমাদের কত আগে নামিয়ে দিয়েছে, আমরা তো হাঁটতে হাঁটতে গেলাম,
আমরা তো অনেকটা হেঁটে হেঁটে গেলাম, গিয়ে তারপর গঙ্গায় নামলাম।
গঙ্গার কাছে।
আর কি ভিড়, বাপরে বাপ, আজকের দিনে যে এত ভিড় হবে আগে ভাবতে পারিনি, এত ভিড়। সে কোনো রকম আমরা দুজন দুজন করে গঙ্গায় নেমেছি, দুজন ব্যাগের কাছে ছিলাম আর দুজন আগে স্নান করে নিয়েছি। নিয়ে তারপরে ওখানে শিব মন্দির আছে, ওখানে জল টল ঢেলে তারপর বাড়ি এসেছি। বাড়ি আসার সময় তো আর টোটো পাই না, কি অবস্থা দেখো।
আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, চারিদিকে শুধু মাথা।
স্পিড বোট নামিয়ে দিয়েছে, নৌকা নামিয়ে দিয়েছে, এত লোক হয়েছে, পুলিশও ছিল ইয়েতে ওখানে। দেখো আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা স্নান টান করে এখানে দাঁড়িয়ে আছি, আর দুজন নেমেছে গঙ্গায়। ওরা আসলে তারপর আমরা জল ঢালবো।
কিছুক্ষণ হলো গঙ্গা থেকে আসলাম, এসে ঠাকুরের পুজোটা, বাড়ির পুজোটা দিলাম, দিয়ে এখন ডালিয়া রান্না করছি। সে ডালিয়া, দুপুরে ডালিয়া খাবো। তো চা করেছি, চা একটু খেয়ে নেবো, নিয়ে তারপরে প্রসাদ তুলবো, প্রসাদ তুলে তারপরে ডালিয়াটা খাবো। আর রাতে রুটি টুটি তো করতেই হয়, রুটি খেয়ে নেবো। একটু চা বিস্কুট খাই, সকালে কিছুই খাওয়া হয়নি। এখন বাজে ছটা পঁচিশ। সন্ধে প্রদীপটা দিলাম, দিয়ে গাছগুলোয় জল দিলাম, ফুল গাছে জল টল দিয়ে এখন বসে আছি, কেউ আসেনি। কেউ আসলে তারপরে চা খাবো, একা একা আর কি চা খাবো। রাতের রান্না তো মোটামুটি আছে, কটা রুটি করতে হবে, আর একটু চাটা করা লাগবে, ওরা আসলে এই কাজ। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো। Tata, good night.